বন্ধুরা, Ami Prakriti চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আমরা বহুল প্রচলিত কিছু logical fallacy নিয়ে আলোচনা করব। উপরন্ত logical fallacy কী এবং logical ফ্যালাসির জ্ঞান কেন আমাদের জন্য অপরিহার্য তাও জানার চেষ্টা করব। চলুন তবে শুরু করা যাক। শুরুতেই আমরা জেনে নেব logical fallacy আসলে কী। চলুন দেখি উইকিপিডিয়াতে এ বিষয়ে কি বলা হয়েছে। According to Wikipedia, a fallacy is the use of invalid or otherwise faulty reasoning in the construction of an argument that may appears to be well reasoned if unnoticed. অর্থাৎ আর্গুমেন্ট গড়ে তোলার জন্য যুক্তির আড়ালে অযৌক্তিক বক্তব্য পেশ করা, যে বক্তব্যগুলিকে সাধারণ নজরে যুক্তিপূর্ণ বলে মনে হয়, কিন্তু গভীরভাবে লক্ষ্য করলে বোঝা যায় যে সেগুলি আসলে ভ্রান্ত বা অযৌক্তিক যুক্তি। অর্থাৎ যৌক্তিক বক্তব্যের সঙ্গে logical ফ্যালাসির বা ভ্রান্ত যুক্তির পার্থক্য হল, অযৌক্তিক বক্তব্য সবসময় অযৌক্তিক এবং তা সহজেই বোঝা যায়, কিন্তু logical ফ্যালাসির ক্ষেত্রে অনেক সময় সেগুলিকে যৌক্তিক বক্তব্য বলে ভ্রান্তি হতে পারে। তাই এগুলিকে অযৌক্তিক না বলে বলা হচ্ছে কুযুক্তি বা ভ্রান্ত যুক্তি। স্বাভাবিকভাবেই কোনো আর্গুমেন্ট গড়ে তোলার ক্ষেত্রে আমাদের অজান্তেই আমরা যাতে ভ্রান্ত যুক্তির অবতারণা না করি বা আমাদের বক্তব্যকে অন্যরা ভ্রান্ত যুক্তির সাহায্যে যাতে খণ্ডন করতে না পারে, তার জন্য logical ফ্যালাসির বিষয়ে আমাদের পরিষ্কার ধারণা থাকা জরুরি। বন্ধুরা, আশা করছি logical fallacy বা ভ্রান্ত যুক্তি কী এবং এ সম্পর্কে আমাদের জ্ঞান থাকা কেন জরুরি সে বিষয়ে কিছুটা বুঝতে পেরেছেন। এবার আমরা কিছু বহুল প্রচলিত logical fallacy নিয়ে আলোচনা করব। ফলে logical fallacy কী এবং এটির উপযোগিতা কী আমরা আরও ভালো করে বুঝতে পারব। প্রথমে যে logical ফ্যালাসিটি নিয়ে আলোচনা করব তার নাম হলো ব্যান্ড ওয়াগন ফ্যালাসি। যখন কোনো বক্তব্যের সমর্থনে বলা হয় যে অনেক মানুষ সেই বক্তব্যটিকে মেনে নিয়েছে, সুতরাং বক্তব্যটি সত্য। অর্থাৎ কোনো বক্তব্যের সত্যতা প্রমাণ করার জন্য সমর্থনকারী সংখ্যাকে প্রামাণ্য বলে বিবেচনা করা হলে তা ব্যান্ড ওয়াগন ফ্যালাসি হিসেবে গণ্য হবে। লক্ষণীয় যে এই যুক্তিটি ব্যাপকভাবে ব্যবহার করা হয়, বিশেষ করে ঈশ্বরের অস্তিত্ব নিয়ে সংশয় প্রকাশ করলে বিশ্বাসীদের প্রায়শই বলতে শুনবেন যে পৃথিবীতে এত এত মানুষ ঈশ্বরে বিশ্বাস করছে, পৃথিবীর এত এত লোক কি তাহলে বোকা, আর আপনি কি তাহলে একাই বুদ্ধিমান? প্রসঙ্গত, ব্যক্তিগতভাবে আমি অসংখ্যবার এই ভ্রান্ত যুক্তির সম্মুখীন হয়েছি। বারবার এই খোঁড়া যুক্তির সাহায্যে আমাকে ক্ষান্ত করার চেষ্টা করা হয়েছে। তবে যেহেতু শুরু থেকেই আমার মধ্যে এই বোধ গড়ে উঠেছিল যে সংখ্যা কখনো সত্যের প্রমাণ হতে পারে না, তাই তারা আমাকে প্রশ্ন করা থেকে থামাতে পারেনি।
সংখ্যা যে সত্য প্রমাণের উপায় নয় তার একটি উজ্জ্বল উদাহরণ আপনাদের দিতে চাইব। নিশ্চয়ই আপনারা গ্যালিলিওর পৃথিবী ঘূর্ণনের বক্তব্য ও তার বিরোধিতার কথা শুনে থাকবেন। গ্যালিলিও একদা বলেছিলেন যে সূর্য নয় পৃথিবী ঘুরছে, এবং সেই সময় বেশিরভাগ মানুষ তার বিরোধিতা করেছিল, কিন্তু তারপরেও সত্যটা আসলে কি তা আমরা এখন সবাই জানি। সুতরাং সত্য যে নাম্বারের উপর ভিত্তি করে না তা আমরা নিঃসন্দেহ হয়ে বলতে পারি। আর নাম্বারের ভিত্তিতে যে যুক্তি প্রদান করা হয় তা একটি ভ্রান্ত যুক্তি, সেটাও আমরা জেনে গেলাম। এবার আমরা যে কুযুক্তিটি নিয়ে আলোচনা করব তার নাম হলো আর্গুমেন্ট ফর অথরিটি বা প্রাধিকারের কুযুক্তি। এই যুক্তিটি প্রথমোক্ত যুক্তির খুব কাছাকাছি একটি যুক্তি। এক্ষেত্রে কোনো বক্তব্যের সত্যতা প্রমাণ করার জন্য বলা হয় যে অমুক বিখ্যাত ব্যক্তি এই বক্তব্যটি মেনে নিয়েছে বা অমুক বিখ্যাত বিজ্ঞানী বা দার্শনিক এই বক্তব্যটি মেনে নিয়েছে, তাই বক্তব্যটি সত্য। যেমন বলা হলো যে স্টেফেন হকিন্স বলেছে যে ঈশ্বর নেই, সুতরাং ঈশ্বর নেই, বা মরিস বুকাইল বলেছে যে কোরআন একমাত্র সত্য গ্রন্থ, সুতরাং কোরআন সত্য। এই ধরনের কুযুক্তিকে বলা হয় আর্গুমেন্ট ফর অথরিটি বা প্রাধিকারের কুযুক্তি। এটিকে কেন ফ্যালাসি বা কুযুক্তি বলা হবে? কেননা দার্শনিক বা বিজ্ঞানীরা অভ্রান্ত হবে তার কোনো মানে নেই। দার্শনিক বিজ্ঞানীদের দেওয়া সিদ্ধান্ত অনেক সময় ভুল প্রমাণিত হয়। তাই কোনো বিজ্ঞানী বা কোনো দার্শনিক কোনো কিছুকে সত্য বলে মনে করলে তা সত্য হবে তার কোনো নিশ্চয়তা নেই। আমাদের আলোচ্য সূচিতে তৃতীয় নম্বরে যে ভ্রান্ত যুক্তিটি রয়েছে তার নাম হলো রেড হ্যারিং ফ্যালাসি। যখন কোনো বক্তব্যকে খণ্ডন করার জন্য যে বিষয়ে আলোচনা হচ্ছে আলোচনাকে সে বিষয়ের মধ্যে সীমাবদ্ধ না রেখে প্রসঙ্গের বাইরে কোনো বক্তব্য এনে প্রতিপক্ষকে বিভ্রান্ত করার চেষ্টা করা হয়, তখন তাকে বলা হয় রেড হ্যারিং ফ্যালাসি। উদাহরণ হিসেবে কেউ হয়তো বলল যে বহুবিবাহ বা বাল্যবিবাহ অসামাজিক এবং এগুলো নারীর পক্ষে অবমাননাকর। বহুবিবাহ বা বাল্যবিবাহ কেন অবমাননাকর নয়, কেন অসামাজিক নয় তা তুলে ধরার পরিবর্তে হয়তো বিরোধী পক্ষ বলল যে আপনি কি ঈশ্বরে বিশ্বাস করেন, আপনি কি পরকালে বিশ্বাস করেন? লক্ষ্য করুন, এই ধরনের বক্তব্য কেন পেশ করা হয়? এই ধরনের বক্তব্য এই কারণেই পেশ করা হয় যে আপনি এর উত্তর যাই দেন না কেন আপনি আপনার মূল বক্তব্য থেকে বিভ্রান্ত হবেন। কিভাবে? না, আপনি হয়তো বললেন যে না, আমি ঈশ্বরে বিশ্বাস করি না। সেক্ষেত্রে আপনাকে বলা হবে, মশাই আপনি তো নাস্তিক, তার জন্য তো আপনি এই ধরনের কথাবার্তা বলছেন। অথবা আপনি বললেন যে হ্যাঁ, আমি ঈশ্বরে বিশ্বাস করি, তখন আপনাকে বলবে যে আপনি ঈশ্বরে বিশ্বাস করেন অথচ এইসব কথা বলছেন, এসব কথা বলা তো মহাপাপ, এ কথা বলার জন্য আপনার ঈমান নষ্ট হয়ে যেতে পারে, ইত্যাদি ইত্যাদি বলে আপনাকে মূল আলোচনা থেকে বিভ্রান্ত করা হবে এবং আপনি বুঝতেই পারবেন না যে আপনি কখন মূল আলোচনা থেকে অনেক দূরে সরে গিয়েছেন।
স্বাভাবিকভাবেই এটি সত্যে পৌঁছানোর ক্ষেত্রে একটি অন্তরায়, তাই এটি একটি ভ্রান্ত যুক্তি। উল্লেখ্য যে বাল্যবিবাহ বা বহুবিবাহ যে কারণে অসামাজিক ও নারীর পক্ষে অপমানজনক, সেই কারণটি কোনো ব্যক্তির আস্তিক বা নাস্তিক হওয়ার কারণে বদলে যায় না। আমাদের আলোচনার চতুর্থ ফ্যালাসির নাম হল স্লিপারি স্লপ ফ্যালাসি। যখন কোনো বক্তব্য বা কোনো সিদ্ধান্তকে জাস্টিফাই করার জন্য বলা হয় যে ওই সিদ্ধান্ত গ্রহণ না করলে অনেক সমস্যার তৈরি হবে এবং সেই সমস্যা আরও কতকগুলো সমস্যার জন্ম দিবে এবং সর্বশেষ একটা বড় ধরনের সমস্যা তৈরি হবে, তাই সেই বক্তব্যটিকে বা সিদ্ধান্তটিকে সকলের মেনে নেওয়া উচিত। যেমন বলা হলো যে যদি ধর্ম না থাকে তাহলে মানুষের মধ্যে নৈতিকতা থাকবে না, নৈতিকতা না থাকলে সমাজে অন্যায় বেড়ে যাবে, সুতরাং ধর্মের প্রয়োজন আছে। কিন্তু বাস্তবে আমরা দেখি যে এই বক্তব্য সত্য নয়। পশ্চিমের দেশগুলিতে যেখানে ধর্মের বাড়বাড়ন্ত কম, যেখানে নিধার্মিকের সংখ্যা অনেক বেশি, সেই সব দেশগুলিতে জীবনের মান, সমাজের নিয়ম শৃঙ্খলা, সংস্কৃতির বিকাশ ধর্মকাতর দেশগুলি থেকে অনেক উন্নত, অনেক উচ্চ স্তরের। এবার আমরা যে ফ্যালাসির কথা বলবো তার নাম হলো hasty generalisation fallacy. Hasty generalisation ফ্যালাসির সহজ অর্থ হল অতি সরলীকরণ। যখন সীমিত তথ্যের ভিত্তিতে কোনো সামান্যীকরণের সিদ্ধান্ত গ্রহণ করা হয়, যখন একটি বা দুটি ঘটনার ভিত্তিতে কোনো সামান্যীকরণ করা হয়, তখন তা হলো অতি সরলীকরণ। উদাহরণ হিসেবে আন্তর্জাতিক ক্ষেত্রে বিভিন্ন সন্ত্রাসবাদী কার্যকলাপের সঙ্গে মুসলিমদের একটি বড় অংশ জড়িত এবং এই তথ্যের ভিত্তিতে যদি বলা হয় যে সব মুসলমান সন্ত্রাসবাদী, তাহলে এটি হবে একটি হেস্টি জেনারেলাইজেশন ফ্যালাসি। যদিও আন্তর্জাতিক সন্ত্রাসবাদী সংগঠনগুলির অধিকাংশ মুসলিমদের দ্বারা পরিচালিত, তারপরেও এটি বলা যায় না যে সব মুসলিম সন্ত্রাসবাদী বা সব মুসলিম সন্ত্রাসবাদকে সমর্থন করে। প্রসঙ্গত, এই ভাবনার বিরুদ্ধে একটা বলিউডের সিনেমা তৈরি হয়েছে যার নাম হলো my name is Khan. Shahrukh Khan অভিনীত এই সিনেমার একটি বিখ্যাত ডায়লগ হলো my name is Khan and I am not a terrorist. বহুল প্রচলিত আরও একটি ফ্যালাসি হলো অ্যাড হোমিনিম ফ্যালাসি। বিতর্ক বা আর্গুমেন্ট চলার সময় বিরোধী পক্ষের বক্তব্যকে খণ্ডন করার জন্য যে বিষয়ে বিতর্ক হচ্ছে সেই বিষয়ে আলোচনাকে সীমাবদ্ধ না রেখে বিতর্ককারীর চরিত্র ও উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলে বিতর্ক ও বিতর্ককারীর উপর প্রভাব বিস্তার করার চেষ্টা হলে তা একটি তার্কিক ভ্রান্তি হিসেবে গণ্য হয় এবং এই তার্কিক ভ্রান্তির নাম হল অ্যাড হোমিনিম ফ্যালাসি। এটি একটি বহুল প্রচলিত তার্কিক ভ্রান্তি। এর ব্যবহার আমরা অহরহ লক্ষ্য করতে পারি। উদাহরণ হিসেবে যদি বলা হয় যে নারীর পোশাকের স্বাধীনতা থাকা উচিত, তাহলে এই বক্তব্যের বিরুদ্ধে, অর্থাৎ কেন নারীর পোশাকের স্বাধীনতা থাকা উচিত নয় সে বিষয়ে কোনো যুক্তি প্রমাণ না দিয়ে বলা হলো যে যারা পোশাকের স্বাধীনতার কথা বলে তাদের আসলে উদ্দেশ্য খারাপ, তারা পোশাকের স্বাধীনতার কথা বলে আসলে নারীর অঙ্গ দেখতে চায়, তারা নারীর অঙ্গ দেখার যে তাদের লালসা, সেই লালসাকে পূর্ণ করতে চায়। এটি একটি কুযুক্তি, কারণ এখানে নারী কেন আপাদমস্তক ঢাকা পোশাক পরবে সেই ব্যাপারে যুক্তি না দিয়ে বিরোধী পক্ষের উদ্দেশ্য চরিত্র নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। যদি প্রশ্ন উত্থানকারীর উদ্দেশ্য চরিত্র সত্যি সত্যি খারাপ হয়, তারপরও আপাদমস্তক ঢাকা পোশাকের দাবিকে জাস্টিফাই করা যায় না। সেক্ষেত্রে সেই সব ব্যক্তির চরিত্রের ট্রিটমেন্ট দাবি যুক্তিযুক্ত হতে পারে। বিখ্যাত লেখিকা তসলিম নাসরিন যথার্থই বলেছেন যে আমার স্বল্প পোশাক দেখে যদি কোনো পুরুষের উত্তেজনা বৃদ্ধি পায় তবে সেটা আমার সমস্যা নয়, বরং সেটা সেই পুরুষের সমস্যা। বস্তুত নরখাদক বাঘের ভয়ে মানুষের নিজেকে ঘরবন্দি করে রাখা কখনোই যুক্তিপূর্ণ হতে পারে না, বরং বাঘকে ধরে খাঁচায় বন্দি করে রাখাই অধিক যুক্তিযুক্ত হবে। যখন কোনো আর্গুমেন্ট গড়ে তোলার ক্ষেত্রে বিকল্প চয়নের জন্য দুটি মাত্র বিকল্প দেওয়া হয়, কোনো বিতর্ক চলার সময় যখন বলা হয় যে উত্তর হ্যাঁ অথবা নাই দিতে হবে, আর্গুমেন্ট গড়ে তোলার ক্ষেত্রে এইরকম শর্ত আরোপিত হলে তাকে বলা হবে ফলস ডিলেমা বা আইদার ওয়ার ফ্যালাসি। এই ফ্যালাসির উদাহরণ বন্ধুরা আমি আমার একটি ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে শেয়ার করছি। জীবনের উৎপত্তি কিভাবে হয়েছে এ বিষয়ে বিতর্ক চলছিল। চরম জড়বাদের এক সমর্থকের বক্তব্য হল যে জীবনের উৎপত্তি হয়েছে জড়বস্তুর রূপান্তরের মাধ্যমে। বক্তব্যের বিরুদ্ধে আমার জিজ্ঞাসা ছিল যে জীবের মধ্যে আত্মচেতনা আছে, ধারাবাহিক উন্নতি আছে, বংশবিস্তারের ক্ষমতা আছে, যেগুলো জড়বস্তুর মধ্যে অনুপস্থিত, তাহলে এই গুণগুলি কিভাবে গড়ে ওঠে? আমার প্রশ্নের কোনো সদুত্তর দিতে না পেরে তখন সেই ব্যক্তি আমাকে বলেছিল যে আমি কি তাহলে বলতে চাইছি যে সব কিছু আমার আল্লাহ তৈরি করেছে? যদিও সে ব্যক্তি জানেই না যে আমি আল্লাহ বা গডে বিশ্বাস করি কি করি না। যাই হোক, ওই ব্যক্তির বক্তব্য হলো জীবন হয় জড়বস্তু থেকে উৎপন্ন হতে হবে অথবা জীবনের জন্য ঈশ্বরের অস্তিত্ব থাকতে হবে। কিন্তু এই বাইনারি লজিক সব সময় সত্য নাও হতে পারে। এক্ষেত্রে জীবনের অস্তিত্বের তৃতীয় কোনো সম্ভাবনা থাকতে পারে। প্রসঙ্গত, আমি আমার আলোচনায় সর্বদাই একটি তৃতীয় সম্ভাবনার কথা বলি।
জীবনের অস্তিত্বের প্রশ্নেও আমার সিদ্ধান্ত তৃতীয় সম্ভাবনার পক্ষে। আমি মনে করি জীবনের অস্তিত্বের জন্য ঈশ্বরের সহায়তা বা জড় থেকে জীবন এই দুটি মাত্র উপায় হতে পারে না। এখানে আরও এক বা একাধিক সম্ভাবনা থাকতে পারে। প্রসঙ্গত, এক্ষেত্রে জড়বস্তুকে যেমন স্বাভাবিক মনে করা হচ্ছে বা ঈশ্বরকে যেমন স্বাভাবিক মনে করা হচ্ছে, তেমনি যদি আমরা জীবনকে স্বাভাবিক মনে করি, জীবনকে প্রকৃতির একটি মৌলিক উপাদান মনে করি, তাহলে জীবনের অস্তিত্বের একটি তৃতীয় ব্যাখ্যা পাওয়া যায়। দর্শক বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমরা যে সাতটি লজিক্যাল ফ্যালাসি নিয়ে আলোচনা করলাম তার ব্যবহার খুব বেশি। তবে এগুলো ছাড়াও আরও বেশ কিছু লজিক্যাল ফ্যালাসি রয়েছে, সেগুলি আলোচনা করলে ভিডিওটি অনেক বড় হয়ে যেত, তাই এগুলি পরবর্তী কোনো আলোচনার জন্য রেখে দেওয়া হলো। আপনারা যদি এগুলি জানতে খুব আগ্রহী হন তাহলে কমেন্ট করবেন, আমি পরবর্তী কোনো ভিডিওতে এগুলি নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আলোচনাটি শেষ করার আগে এই আলোচনার সারবস্তু দু এক কথায় স্মরণ করিয়ে দিয়ে আলোচনাটিকে শেষ করব। বন্ধুরা, যুক্তি হলো কোনো বক্তব্য, কোনো সিদ্ধান্তের সত্যতা যাচাই করার একটি মাধ্যম। স্বাভাবিকভাবেই এই মাধ্যমকে হতে হবে বস্তুনিষ্ঠ ও তথ্যনির্ভর। তবেই আমরা বাদ প্রতিবাদের মাধ্যমে সত্যে পৌঁছতে পারব। কিন্তু যদি বাদ প্রতিবাদ তথ্য প্রমাণ ভিত্তিক না হয়ে ভ্রান্ত যুক্তির উপর ভিত্তি করে গড়ে ওঠে, তাহলে কখনোই আমরা সত্যে পৌঁছতে পারব না। আর সত্য যেহেতু আমাদের কাছে সবচাইতেই গুরুত্বপূর্ণ, তাই মিথ্যা যুক্তি বা ভ্রান্ত যুক্তি বা লজিক্যাল ফ্যালাসির ধারণা আমাদের জন্য খুবই জরুরি একটি বিষয় বলে আমি মনে করি। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।